ওং নম শিবায়, হর হর মহাদেব। আজ আমরা এসেছি জলেশ্বর, জলেশ্বর শিব মন্দিরে এসেছি। মূলত আজকে শিবরাত্রি। শিবরাত্রি মানে হচ্ছে শিবের রাত্রি,
নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, হরে হরে ভোলে নমঃ শিবায়, নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, হরে হরে ভোলে নমঃ
এই বটগাছে সবাই ধাগা বাঁধে, মানুষের যার যার মনের ইচ্ছা আছে সেই ইচ্ছাটাকে পূরণ করার জন্য,
মানে মনের যে বাসনা, মনের যে
শিবায়,
মনের যে বাস পূরণ করার জন্য ঠাকুরের কাছে এখানে ধাগা বেঁধে প্রার্থনা করে যায়।
কামনা। এটা কি বাদে
এটাকে ধাগা বলি আমরা চলিত ভাষা।
আমরা যে ভক্তিমতী মা একজন ওই যে বাচ্চা, তাই না, উনি হয়তো একটা মানত নিয়ে এটা করছে।
হ্যাঁ, উনি একটা বাসনা নিয়ে মনের ভিতরে একটা ওনার ইচ্ছা আছে, সেই ইচ্ছাটা যদি পূরণ হয় তাহলে এটা এসে আবার উনি খুলে দেবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, উনি এসে খুলে দেবেন।
হ্যাঁ, যখন যেটা পূরণ হবে তখন এটা খুলে দেবে।
আচ্ছা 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 আচ্ছা।
এটা না যে কোনো একটা খুললেই হবে।
নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, হরে হরে ভোলে নমঃ শিবায়, নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, হরে হরে ভোলে নমঃ শিবায়।
দেখুন, আপনি যদি আমাকে প্রশ্ন করেন যে কেন শিবরাত্রি উদযাপন করা হয়, কারাই বা করে, সেক্ষেত্রে আমি বলবো যে এই যে বৃহৎ ভারতবর্ষ, যুগ যুগ ধরে বহু বৈদেশিক শক্তি এই ভারতবর্ষকে আক্রমণ করেছে। সেই সমস্ত বৈদেশিক শক্তির মধ্যে কোনো কোনো শক্তি এই ভারতবর্ষের সম্পদ লুণ্ঠন করে তারা তাদের দেশে ফিরে গেছে, এবং এমন অনেক শক্তি রয়ে গেছে যে সমস্ত শক্তি এই ভারতবর্ষের আলো বাতাস মাটিতে মিলেমিশে একাকার হয়েছে। ধরুন আমি যদি আক্রমণকারীদের কথা বলে থাকি, তাহলে শক, হুন, মোগল, পাঠান যুগ যুগ ধরে এরা এই ভারতবর্ষে এসছে, এসে এই ভারতবর্ষের সম্পদ লুণ্ঠন করেছে। আবার কোনো কোনো শক্তি আছে, বৈদেশিক শক্তি আছে, যারা এই ভারতবর্ষের সম্পদ লুণ্ঠন করে দেশে ফিরে গেছে। তো এই ভারতবর্ষে নিঃসন্দেহে বৈচিত্র্যের মধ্যে তো একটা ঐক্য থাকবেই। বিখ্যাত ঐতিহাসিক ভিনসেন্ট স্মিথ, যিনি একজন ব্রিটিশ ছিলেন, তাকে দায়িত্ব দেওয়া হয়েছিল এই ভারতবর্ষের ইতিহাস রচনা করার জন্য। তো এই ভারতবর্ষের ইতিহাস রচনা করবার সময় তিনি দেখেছেন এই ভারতবর্ষের মানুষের মধ্যে একটা বৈচিত্র্য। দেখুন, এই ভারতবর্ষের কোনো এক ব্যক্তি তাকে দেখতে কালো দেখায়, কেউ হলুদ, কেউ বেটে, কেউ লম্বা, কারো বা চুল কোকড়ানো। এই বৈচিত্র্য দেখে ভিনসেন্ট স্মিথ বলেছিলেন এই ভারতবর্ষের জন্য নৃতত্ত্বের একটি জাদুঘর। তার চাইতেও বড় কথা, তিনি আরেকটি মন্তব্য করেছিলেন যে ইউনিটি ইন ডাইভার্সিটি। এখন প্রসঙ্গ হচ্ছে কেন এ কথা তিনি বলেছিলেন? বলেছিলেন এই কারণেই যে এই ভারতবর্ষে তিনি বিভিন্ন ধর্মের মানুষ দেখেছেন, বিভিন্ন বর্ণের মানুষ দেখেছেন, বিভিন্ন ধর্মের মানুষ দেখেছেন, বিভিন্ন বর্ণের মানুষ দেখেছেন, তাদের পোশাক আলাদা, তাদের বেশভূষা আলাদা, তাদের আহার আলাদা, আচার আচরণ পর্যন্ত আলাদা। অথচ সমগ্র ভারতবর্ষের, তামাম ভারতবর্ষের মানুষ কোথায় যেন একটা মিল, একটা সাদৃশ্য রয়েছে।
এটা দেখে ভিনসেন্ট স্মিথ বলেছিলেন যে ইউনিটি ইন ডাইভার্সিটি, অর্থাৎ বৈচিত্র্যের মধ্যে। আমাদের বিখ্যাত কবি অতুল প্রসাদ সেন, যিনি একজন গীতিকার ছিলেন, তিনি ওই বিষয়ে একটা কবিতা রচনা করেছেন যে নানা বেশ নানা বেশ নানা মত নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। সত্যি তাই, বিবিধের মাঝে মিলন মহান। ভিনসেন্ট স্মিথও বলেছেন নানা ধর্মের কথা, নানা বর্ণের কথা।
হরে হরে ভোলে নমঃ শিবায়।
তো এই ধর্মের মধ্যে আমাদের এই ভারতবর্ষে সবচাইতে বেশি হচ্ছে সনাতনী হিন্দুদের সংখ্যা, অর্থাৎ হিন্দুরা বেশি বসবাস করে। এই হিন্দুদেরই একটা গুরুত্বপূর্ণ পরব উৎসব, সেটা হচ্ছে শিবরাত্রি। এখন আপনাদের মনে প্রশ্ন জাগবে যে শিবরাত্রি কি? আরে শিবরাত্রি মানে হচ্ছে শিবের রাত্রি, শিবরাত্রি মানে হচ্ছে শিবের রাত্রি। একটা প্রশ্ন আপনাদের মনে জাগবে যে কেন মানুষ এই শিবের ব্রত উদযাপন করে? যখন আমি প্রথমে সনাতনী হিন্দুদের কথা বলবো, সনাতনী হিন্দু যারা রয়েছে তারা দুটো বিশ্বাস নিয়ে এই শিব ঠাকুরের পূজা উদযাপন করে থাকে। তার মধ্যে একটি বিশ্বাস হচ্ছে কি, তারা মনে প্রাণে বিশ্বাস করে যে দেবাদিদেব মহাদেব তিনি জ্যোতির্লিঙ্গ রূপে আবির্ভূত হয়েছিলেন। আর তা বাদে একটা মাইথোলজিও রয়েছে, অ্যাকর্ডিং টু মাইথোলজি, পৌরাণিক একটা মত রয়েছে, যেখানে বলা হয় যে আজকের এই পবিত্র দিনে, আজকের এই যে দিন পবিত্র দিন, অর্থাৎ ফাল্গুন মাসের কৃষ্ণা চতুর্দশী, ফাল্গুন মাসে কৃষ্ণা চতুর্দশী এই তিথিতে,
দুধ, ফুল, বেলপাতা এগুলো দেয়, দিয়ে তারপরে গঙ্গা জল দিয়ে ওনাকে স্নান করায় আর ওনার মাথায় জলটা ঢালে।
এটা আমাদের সনাতনী একটা ঐতিহ্য।
আমাদের সনাতনের একটা পরম্পরা ঐতিহ্য।
আচ্ছা, ভক্তিমতী মায়েরা এটা করে থাকে যাতে যারা কুমারী মায়েরা, মানে কুমারী যারা আছে তারা শিবের মতন যাতে বর পায়।
হ্যাঁ, বর পায়। তাছাড়া যাদের যাদের মনে
ফাল্গুন মাসের কৃষ্ণা চতুর্দশী, কৃষ্ণা চতুর্দশীতে মহাশিবরাত্রি উদযাপন করা হয়ে থাকে। কেন উদযাপন করা হয়ে থাকে? মনে করা হয়, হিন্দুরা বিশ্বাস করে যে এই শিবরাত্রিতে, অর্থাৎ এই দিনে, পরম পবিত্র দিনে পরমপিতা দেবাদিদেব মহাদেব এবং মাতা দুর্গার সঙ্গে তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন।
এই পরম পবিত্র লগ্নে জ্যোতির্লিঙ্গের আবির্ভাব ঘটেছিল, এ বিশ্বাসও সনাতনীদের রয়েছে।
তাহলে এমন একটা তিথি, এই তিথিকেই ভারতবর্ষের মানুষ বেছে নিয়েছে মহাশিবরাত্রি, এই যে ব্রত, সেটাকে উদযাপন করবার জন্য। কোন পরিবেশে এই ব্রতটা উদযাপন করবে, সেক্ষেত্রে আমি পরিষ্কার বলছি, দেখুন আমরা এই ভারতীয় যারা সনাতনী মা, ভক্তিমতী মায়েরা রয়েছে, তারা এই ব্রত উদযাপন করবার জন্যে ঠিক এই যে শিব চতুর্দশী ফাল্গুন মাসের, আসলে প্রত্যেক মাসের শিব চতুর্দশী যে দিনটি রয়েছে সেই দিনেই শিব ঠাকুরের পূজা করা হয়ে থাকে। তবে যেহেতু ফাল্গুন মাসের এই তিথিতে বিশ্বাস করা হয় যে পার্বতী এবং উমা দুইজনে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন, এটা সবচাইতে পবিত্র লগ্ন বলেই মনে করা হয়। কারা করবে? ভক্তিমতী মায়েরা করবে। আচ্ছা, এই এই যে যে উৎসবটা হিন্দুদের গুরুত্বপূর্ণ একটা উৎসব, শিবরাত্রি উদযাপন কোন পরিবেশে করবে? পরিবেশের ক্ষেত্রে বলা হয়েছে যে ভক্তিমতী মায়েরা যেদিন শিবরাত্রি উদযাপন করবে ঠিক তার আগের রাত তারা উপবাস করবে এবং শিবরাত্রির দিনে সকালে ঘুম থেকে জাগবে, তারা পবিত্র স্নান করবে, স্নানের পরে তারা পরিষ্কার পরিচ্ছন্ন পোশাক পরিচ্ছদ পরবে। সেই পোশাক পরিচ্ছদ পরে তারা এই পুজোর জন্য যে উপকরণগুলো লাগে, বিশেষ করে দুধ, বেলপাতা লাগে, জল, আর তার সঙ্গে লাগে মধু, সেইগুলো নিয়ে এসে যে জ্যোতির্লিঙ্গ রয়েছে সেই জ্যোতির্লিঙ্গে তারা অর্পণ করবে। আর এই বিশ্বাস অনুযায়ী যদি এটা করা যায় তাহলে অতি অবশ্যই সবচাইতে বেশি পুণ্য অর্জন করা যায়। তবে এই ক্ষেত্রে একটা ভিন্ন মতবাদ রয়েছে যে যে সমস্ত মহিলারা ইল টেম্পারেড, অর্থাৎ রকচটা, অর্থাৎ আমরা যাদেরকে ষড়রিপুর কথা বলে থাকি, কাম, ক্রোধ, মোহ, লোভ, মদ, মাৎসর্য, অর্থাৎ এই ষড়রিপুর প্রভাবে যদি কেউ তাড়িত হয়, সে শত উপবাস থাকুক, শতবার পরিষ্কার পরিচ্ছন্ন পোশাক পরুক, সে যদি এখানে উপবাস লিঙ্গে মানে শিবলিঙ্গে যদি জল দেয়, তর্পণ করে, অর্পণ করে, সে কিন্তু কোনো অবস্থাতেই এখান থেকে পুণ্য অর্জন করতে পারবে না। বরঞ্চ তার দেহে থাকা রাগ, যে ক্ষোভ, সেই ক্ষোভই কিন্তু তাকে পেয়ে বসবে। এখন আর একটা প্রশ্ন আপনাদের মনে জাগবে যে রাতের বেলা কেন বেছে নেওয়া হয়েছে?
নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, হর হর ভোলে নমঃ শিবায়, নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, হর হর ভোলে নমঃ শিবায়।
দেখুন, এক্ষেত্রে আমি বলবো যে আমরা যারা হিন্দু ধর্মে দীক্ষিত সনাতনী হিন্দু ভক্তিমতী মায়েরা, এরা বিশ্বাস এটা জানেন যে তমগুণের অধিকারী যে শিব ঠাকুর দেবাদিদেব মহাদেব, তিনি এই তমগুণের অধিকারী বলেই তামসী রাত্রিকে বেছে নেবেন। আর তা বাদে শিব ঠাকুরের সঙ্গে যারা থাকে, যারা চর, নন্দী বলি, ভৃঙ্গি বলি, ভূত বলি, প্রেত বলি, সব তো নিশাচর, রাতের বেলা ঘুরে ঘুরে বেড়ায়। এখন ভক্তিমতী মায়েদের এটা বিশ্বাস যে পরম পিতা দেবাদিদেব মহাদেব, তিনি যেহেতু রাতের বেলা ঘুরে বেড়ান, তাহলে রাতের বেলায় যদি তাকে পূজা করা হয় তাহলে সবচাইতে বেশি পুণ্য অর্জন করা যায়। ভক্তিমতী মায়েরা কি করেন, চার বেলা মানে রাতের বেলায় অন্তত চার প্রহর শিব ঠাকুরের পূজা করে থাকেন। সে যাই হোক, চার প্রহর নয়, যদি ভক্তিমতী মায়েরা এক প্রহরও পূজা করে থাকেন তাহলে চার প্রহরের যে পুণ্য, সেই পুণ্য তারা অর্জন করতে পারবেন। আজকের এই মহতি দিনে আমরা দেখছি যে দেখুন, এই যে জলেশ্বর, আমরা যেখানে এসেছি শিব মন্দিরে, যেখানে শিব ঠাকুর অত্যন্ত জাগ্রত, সেখানে মায়েরা এসছে, ভক্তিমতী মায়েরা এসছে। হয়তো তারা চার প্রহর পুজো করবেন, কেউ বা এক প্রহর পুজো করবেন, কেউ উপবাস করে এসছেন, কেউ করে আসেননি। দেখুন, উপবাসের ক্ষেত্রেও বলা আছে, যদি পূর্ণ রাত উপবাস নাও করা যায়, যদি স্বল্প ফলাহার করে, ফলাহার করেও যদি শিব ঠাকুরের পূজা করা যায়, তাতেও কিন্তু শিব ঠাকুর সন্তুষ্ট হন। মূলত এই যে তার নাম আশুতোষ, আশুতোষ মানে কি, খুব অল্পতে খুশি হন তিনি। বলা হয় একটি বেলপত্র, সেই একটা বেলপাতাও কিন্তু তিনি খুশি হয়ে থাকেন। আজকের এই পবিত্র লগ্নে, পবিত্র দিনে আমরা এমনই একটা পার্বণ এখানে দেখতে এসেছি, যেখানে আমরা দেখব সনাতনী মায়েরা এই জলেশ্বর জাগ্রত শিব ঠাকুরের মন্দিরে তারা পুজো দেবেন এবং পুণ্য অর্জন করবেন। তবে এই পুণ্য অর্জনের ক্ষেত্রে আমি যে কথাটা বললাম যে ষড়রিপুর প্রভাবে যারা তাড়িত হয় তারা অতি অবশ্যই সাবধান থাকবেন যে ষড়রিপুর প্রভাব যদি থেকে থাকে, অর্থাৎ কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য, এর কোনোটার প্রভাব, সেই প্রভাবে যদি তিনি তাড়িত হয়ে থাকেন তাহলে এই বাবার পুজো।